মা, তুমি কেন এসো?
আচ্ছা শুনছি। কালকে কে আসছিল বাসায়?
লিসা।
ভালো লেগেছিল?
আমি আবার কি আহিল। আর কি কি মামা।
মামা। মামা, হ্যাঁ।
আর ওকে দেখো, দিশাকে আরো দেখো।
আচ্ছা, আবার আসতে বলবো। ওকে ওকে তাবিদ।
Stop it! Stop it, stop it, stop!
কি বাবা গরম? কেমনে বলে গরম? গরম। এদিকে আসো না, এদিকে ধরো, নাও নাও নাও, ক্রসিংটা নাও, নাও নাও শোনা, নাও নাও নাও।
Wow!
খাও, বিসমিল্লাহ। তুবা কি খাচ্ছে? মজা মা। ভিডিও শেষ করবো? Good job Tuba.
Alright. Oh, thank you.
ভাইকে একটু উমা দিয়ে দাও। এই তোমরা যে সবাই মিলে, এই তাবিদ হাতে অনেকগুলো পপকর্ন, প্লিজ একটা করে দাও, একটা করে দাও।
ও কি একটা করে মানে?
এই যে পুরা যে এক বালতি পপকর্ন তোরা শেষ করলি। হ্যালো মিস্টার ম্যাডাম তুবা, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ বেঁচে আছি, একটু শরীরটা খারাপ লাগছে, তো এই জন্য আজকে অনেকক্ষণ পরে ক্যামেরার সামনে আসলাম। আজকে বাসায় চিল মুডে থাকবো, হয়তো বা কিছু রান্না করতে পারি, not sure. এখন একটু হরলিক্স খাবো, একটু এনার্জির দরকার, আর কিছু খেতে ইচ্ছে হচ্ছে না। সকাল থেকে একটু করে ক্রসেন্ট খেয়েছি, কফি খেয়েছি, এখন বিকেল, সো বিকেলে আসলাম ক্যামেরার সামনে। আর এই দেখো, ও তোমাদেরকে দেখাই, এই পুকি পেন্ডেন্ট আমি কিনেছিলাম বাংলাদেশ থেকে। গলা দিয়ে কথা বের হচ্ছে না। যাই হোক, এখন কেন আসছি উপরে? তুবা পাখির স্লাইম লাগবে, সো স্লাইম কোথায় জানি রেখেছি, ওকে স্লাইম দিব খেলতে। বাংলাদেশ থেকে এই মটর ভাজাগুলো নিয়ে আসছি, দেখি তারেক খায় নাকি। ও টুকটুক করে এই জিনিসপত্রগুলো খায়, তো ওর জন্যই এই মটর ভাজা নিয়ে আসছি। দুইটা ছিল, একটা নিয়ে আসছি।
আমার মোবাইল।
কে কিনে দিয়েছে?
আমি তুমি কিনে দিই।
গোসল করার পর ফ্রেশ লাগে, শান্তি লাগে।
হ্যাঁ, আমি সুইমিং পুল করেছি। চলো মা, এখানে এখানে আমরা।
এই তাবিদ, দেখি তোমাকে হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও, সে hello.
Hi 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 হাজু। Yes. আসো তাবিদ। ওয়াও, আসো তাবিদ।
আসেন আসেন।
পাপাকে সাইজ।
তো আমার ভিডিওটা আজকে অনেক ছোট। আমার শরীর অ্যাকচুয়ালি খুব বেশি ভালো না, আজকে মন ভালো না, আমার শরীরটাই ভালো না। তো আছে না, সামটাইমস শরীরে কোনো কিছু কুলায় না কোনো কাজ করার। আজকে তেমন একটা দিন গেল। হোপসো তোমরা আমার এই ছোট্ট ব্লগ দেখে রাগ করবে না। আল্লাহ হাফেজ।